সেই সকল গুজবের অবসান করে দিল, সকল গুজবের, যে শেখ হাসিনাকে তোমরা নেওয়ার মতো হ্যাডম তোমাদের নাই এবং হ্যাডম কোনোদিনই হবে না।
হুম, হুম,
এবং শেখ হাসিনাকে এইটাই পরিষ্কার করে দিল যাতে গুজব না থাকে, যাতে কোনো রকম গুজব না থাকে, মানুষের মনে শঙ্কা না থাকে, আশঙ্কা না থাকে, মানুষের মনে দ্বিধাদ্বন্দ্ব না থাকে যে দিবে কি দিবে না। এবং এই খালি মাঠে যদি ভারত এই বক্তব্যটা স্পষ্ট না করতো তাহলে আমাদের এই ছাগলগুলার আস্ফালন আরো বেড়ে যেত। ভারত ইনভলভ হবে অনেক গভীর থেকে। এখানে আওয়ামী লীগকে সে পরিকল্পনা করতে হবে, আওয়ামী লীগকে সেই মাঠে নামতে হবে, কাজ করতে হবে। এইবার বিনয়ের সঙ্গে বলছি, অন্যভাবে নেবেন না। যদি কোনো লোক, বিশেষ করে আওয়ামী লীগাররা যদি ভোট কেন্দ্রে ভোট দিতে না যায়, ইনক্লুডিং হিন্দুরাও যদি না যায়, ওই এলাকার জনগণ ভালো চোখে দেখবে না এবং তাদেরকে অনেকটা বাধ্য করা হবে যাতে তারা নির্বাচনে ভোট দিতে যায়। আগামী নির্বাচনে আপনাকে আসতে যাইতে বাধ্য করা হবে। পান্না সাহেব, আমি আপনাকে সরাসরি বলে দিচ্ছি, আপনি আমার উপর মাইন্ড করেন না। বাংলাদেশে আপনি যখন থাকবেন আপনাকে আগামী ভোটে দিতে হবে।
জি,
পান্না ভোট দিল কি দিল না, this will become issue. আর না দিলে আপনাকে যে ভয় ভীতি দেখায়, এখন লেখা বন্ধ করে, ভিডিও বন্ধ করে, সেরকম আমরা বেঁচে থাকার পথ বন্ধ করে দেবে। এটা আমি সরি, এটা আমার কথা না, এটা যে রাজনৈতিক শক্তি উত্থান হচ্ছে, যে রাজনৈতিক শক্তি ক্ষমতায় আছে, যারা ক্ষমতায় আছে, তারা এটা অত্যন্ত দক্ষতার সঙ্গে ইমপ্লিমেন্ট করবে।
জি।
তো একইভাবে আগামী নির্বাচনে এরকম নিয়ন্ত্রিত ভোট হবে, আপনি দেখবেন, কিন্তু ফলস ভোট হবে না, ভুয়া ভোট হবে না।
দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার বিষয়ে ভারত তার মনোভাব স্পষ্ট করেছে। স্পষ্ট বলতে শ্রী জয়শঙ্কর, দেশটির পররাষ্ট্রমন্ত্রী, স্পষ্ট জানিয়ে দিয়েছেন এটি সম্পূর্ণ নির্ভর করছে শেখ হাসিনার উপরে। অর্থাৎ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার জন্য ভারত যা যা করা তাই করবে কিনা, অথবা বাংলাদেশের রাজনীতি কিংবা আগামী নির্বাচন কোন দিকে যাচ্ছে সেসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন মুক্তিযোদ্ধা এবং বিএনপি দলীয় সাবেক সংসদ সদস্য, সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। মেজর আখতারুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আপনি নিশ্চয়ই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনার কি মনে হয় ভারত তার এই মন্তব্যের মধ্য দিয়ে এর আগে নানানভাবে অ্যাভয়েড করছিল, নানানভাবে পরোক্ষভাবে উত্তর দিচ্ছিল, এখন সরাসরি জানিয়ে দিল, এটা কিসের ইঙ্গিত? জি।
ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনানোর যে কথা যারা বলে তাদের চেয়ে বড় মূর্খ আমি আর কাউকে দেখি না। শেখ হাসিনা ভারত থেকে ফিরে আসবে তখনই যখন আবার বাংলার মসনদে এসে বসবে। আজকে যদি বাংলাদেশে অনিয়মতান্ত্রিক সরকার এবার বসতে পারে, তাহলে আগামী দিনে আমাদের জন্য খুবই বিপজ্জনক হবে।
যদি নির্বাচিত কোনো সরকার বাংলাদেশে না থাকে, তাহলে যে কোনো সময় যে কোনো লোক ক্ষমতার জোরে, শক্তির জোরে ক্ষমতায় বসে থাকতে হতে পারে। যেমন বিপ্লবী সরকার হতে পারতো বা হতে পারে যে কোনো সময়, বা যে কোনো সময় সামরিক শক্তি হতে পারে, সামরিক শাসক হতে পারে।
হুম হুম।
এটাকে আপনি উড়িয়ে দিবেন না।
জি।
জয়শঙ্কর নারায়ণ একজন সিজন ডিপ্লোম্যাট, যাদের সামনে আমাদের উপদেষ্টারও ইজ নস্যি। তারা হ্যান্ডেল করে আমেরিকা, রাশিয়া, ব্রাজিল, চীন, Turkey, Middle East, not a country but whole Middle East they control.
hmm hmm.
Middle East অর্থনীতিতে বলেন, রাজনীতি বলেন, অস্ত্র বাজারে বলেন, আমেরিকা ভারতের প্রবেশ খুবই বেশি কম্পিটিটিভ। তারা ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে। কাজে তাদের পররাষ্ট্র মন্ত্রীকে সারা বাংলাদেশ না, সারা এই আশপাশের দেশ কয়েকটা দেশ না, সারা পৃথিবীর সঙ্গে তার যোগাযোগ রাখতে হয়, বুঝতে হয়, জানতে হয়। তো উনি খুব সুন্দর ভাষায়, ভদ্র ভাষায় বলে দিয়েছেন, আমার বাড়িতে মেহমান আসছে, মেহমানকে আমি তাড়িয়ে দিব কেন? এরা বলে দিয়েছে স্পষ্ট, এটা সোজা ভাষা বাংলাদেশের ভাষায় বোঝা যায় যে আমার মেহমান বাসায় আসছে, সে যেদিন খুশি সেদিন যাবে, আপনার কিছু করার থাকলে করেন, হেডম থাকলে করেন। এটা ইনডাইরেক্টলি ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী আমাদেরকে বুঝিয়ে দিল এবং আমি গ্রেটফুল, আমি থ্যাঙ্কফুল যে ভারত এরকম একটা স্ট্যান্ড আওয়ামী লীগের পক্ষে নিয়েছে, এরকম একটা স্ট্যান্ড শেখ হাসিনার পক্ষে নিয়েছে।
হুম হুম। জি।
আর মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠলে ভারতের সাহায্য সহযোগিতা বাংলাদেশে বেড়ে যাবে, এটা আমাদের পরিষ্কার বুঝতে হবে।
আমি বুঝলাম না, একটু যদি ক্লিয়ার করতেন।
তারা প্রয়োজনে ইসলামিক ফান্ডামেন্টালিস্ট দিয়ে টলারেট করবে, কারণ তাহলে তার সুবিধা আছে, তাহলে তার সুবিধা আছে।
কেন? মানে তাদের চিন্তা তো ওইখানেই। আচ্ছা।
তাদের চিন্তা সেখানে না, তারা হিন্দুত্ববাদকে বড় করতে হলে একটা কাউন্টার মুসলিম ইসলামিক বাদ থাকতে হবে। বাংলাদেশে মায়া কান্না তাদের জন্য না, তারা তখন বাংলাদেশে কনফাইন করে রাখতে তাদের সহজ হবে। কারণ ইসলামী ফান্ডামেন্টালি যদি বাংলাদেশে রাইজ করে, তাহলে বাংলাদেশকে একঘরে করে ফেলতে তাদের জন্য খুব সহজ হবে। এবং চতুর্পাশে এখানে, এবং ইসলামী ফান্ডামেন্টাল হইলে বাংলাদেশ চীন থেকে সরে আসতে হবে, চীনের কাছে তার স্থান হবে না, কারণ চীনও ইসলামী ফান্ডামেন্টালিস্টদেরকে স্থান দিবে না। আপনি দেখেন আফগানিস্তানে চীন কোনো সাহায্য সহযোগিতা করে নাই, কিন্তু আজকে যখন আফগানিস্তান মডারেট হয়ে গেছে তখন কিন্তু সর্বোচ্চ সাহায্য যাচ্ছে চীন থেকে, এবং আফগানিস্তানের রিস্ট্রাকচারে, রিকনস্ট্রাকশনে সবচেয়ে বেশি সহায়তা করতেছে চীন, কারণ তারা ফান্ডামেন্টালিস্ট না এখন, এবং তারা এখন ফান্ডামেন্টালিস্ট হিসেবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, পাকিস্তানকে আক্রমণ করতেছে। তো ঠিক সিনারিওটা চিন্তা কর, বাংলাদেশে যদি কোনো ইসলামী ফান্ডামেন্টালিস্ট, আল্লাহ না করুক না হোক, যেটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য হয়তো কল্যাণ বয়ে আনবে না, কিন্তু ভারতের জন্য কল্যাণ বয়ে আনবে। ভারত তখন এটাকে ঘেরাও করে রাখতে পারবে, এই রাষ্ট্র ডানে বাঁয়ে মুভ করতে পারবে না।
কিন্তু আমি বলছি এই জন্য, আর মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে টলারেট করবে না ভারত, কারণ মুক্তিযুদ্ধ বিরোধী লোককে টলারেট করলে ভারতের যে সমস্যাটা হবে সেটা হবে যে ভারতের মানুষকে তখন বুঝাতে পারবে না যে এরা আমাদের দেশে স্বাধীনতার পক্ষে ছিল, এরা আমাদের পক্ষে ছিল, আমরা দেশটা জন্ম দিয়েছি, আমরা দেশটার বিরোধিতা কেন করব। এই যে ভারত মাঝে মাঝে বেকায়দায় পড়ে যায় বাংলাদেশের বাণিজ্য নিয়ে, বাংলাদেশের অর্থনীতি নিয়ে, বাংলাদেশের তার পররাষ্ট্রনীতি নিয়ে বেকায়দায় পড়ে যায়। তার একটি
আমি একটু একটু মেজর আখতারুজ্জামান, একটু আমি জানি না এটা আপনার স্লিপ অফ টাং কিনা। বাংলাদেশের জন্ম দিয়েছে কে, মানে আপনি কি বলতে চেয়েছেন আমি ঠিক শোনার ভুল কিনা অথবা আপনার স্লিপ অফ টাং কিনা, মানে এটা ভারত মনে করে যে বাংলাদেশকে জন্ম দিয়েছে তারা, এরকম কিছু?
বাংলাদেশের তো ধাত্রী মাতা তো ভারত, বাংলাদেশের ধাত্রী মাতা দুধ মাতা তো ভারত। ভারত ছাড়া তো আমরা বাংলাদেশ স্বাধীন হতে পারতাম না। এটা আমরা অস্বীকার করতে চাইলে করতে পারেন, কিন্তু আমি মনে করি আমাদের পক্ষে যুদ্ধে সফল হওয়া সম্ভব হতো না।
না, না, সেটা ভারত সহায়তা করেছে, নিঃসন্দেহে ভারত সহায়তা করেছে।
সহায়তা মানে কি? ধাত্রীমাতা কাকে বলে? আমি তার থেকে প্রসবিত হই নাই, আমি তার থেকে প্রসবিত হই নাই, কিন্তু আমার জন্মে সর্বাত্মক সাহায্য সহযোগিতা করেছে ভারত।
জি না, ঠিক আছে, আমি ক্লিয়ার। জি, জি, ঠিক আছে। হুম হুম।
এই জন্য আমি গর্ব করে বলতে পারি ভারতকে কৃতজ্ঞতা জানাই, এটা গোপন কিছু না।
জি, অবশ্যই। না না, ঠিক আছে, না জন্ম দিয়েছেন তো আপনারা, আপনারা যারা মুক্তিযোদ্ধা, জন্ম দিয়েছেন তো আপনারা যারা রণাঙ্গনের যোদ্ধা, ভারতের সহায়তায়।
আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে ভারতকে কৃতজ্ঞতা আমি না না, জন্ম দিয়েছে বাংলাদেশ, না জন্ম দিয়েছে বাংলাদেশ, যুদ্ধ করেছি আমরা, মাতৃভূমি, মাতৃভূমি আমার বাংলাদেশ, ওর থেকে বাংলাদেশ বেরিয়ে আসছে, এবং আমরা বেরিয়ে আসছি পাকিস্তানের গর্ভ থেকে, পাকিস্তানের গর্ভ থেকে আমরা বেরিয়ে আসছি।
জি, হ্যাঁ, জি,
কিন্তু আমার সে জন্মটাকে সাহায্য করেছে আমার ধাত্রী মাতা, সে ধাত্রী মাতা হলো ভারত।
জি, অবভিয়াসলি, অবভিয়াসলি, আনডাউটেডলি। হ্যাঁ,
এটা বলতে আমার কোনো কার্পণ্য নাই, এটা বলতে আমার কোনো রকম শঙ্কা নাই, এবং আমি এই জন্য ভারতের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই ভারতকে।
না সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। যেটা বলছিলেন নিঃসন্দেহে। মেজর আখতারুজ্জামান, তাহলে এই যে ওপেন সার্টিফিকেট দিয়ে দিল শেখ হাসিনা বা আওয়ামী লীগকে, অর্থাৎ শেষ পর্যন্ত তারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পাশেই থাকবে, আমরা মানে এই প্রশ্ন যদি করা হয় আপনার কাছে যে এটা মিন করে কিনা, সেক্ষেত্রে কি বলবেন যে শেষ পর্যন্ত থাকবে কিনা, এই কথার মধ্যে দিয়ে সেটি প্রমাণ হয় কিনা?
দেখেন, এটা নিয়ে তো কারো সন্দেহ থাকা উচিত না। ভারত তো গুজবের রাজনীতি, যেহেতু বাংলাদেশের লোকেরা খুব আস্ফালন দেখাচ্ছে, সরকারের লোকেরা তাকে ধরে নিয়ে আসবে, এই করবে সেই করবে। শফিকুর রহমানের মতো লোক, এটা ফাজিল, সেই সমস্ত কথাবার্তা বলে, তা মাগুরাতে গিয়া সে কি নির্বাচন করবে? সে কদিন পরে পরে মাগুরা যায় কেন? এবং মাগুরা গিয়ে গিয়ে বড় বড় কথা বলে জনগণের সামনে। তো সেই সকল গুজবের অবসান করে দিল, সকল গুজবের, যে শেখ হাসিনাকে তোমরা নেওয়ার মতো হ্যাডম তোমাদের নাই এবং হ্যাডম কোনোদিনই হবে না। এবং শেখ হাসিনাকে এইটাই পরিষ্কার করে দিল যাতে গুজব না থাকে, যাতে কোনো রকম গুজব না থাকে, মানুষের মনে শঙ্কা না থাকে, আশঙ্কা না থাকে, মানুষের মনে দ্বিধাদ্বন্দ্ব না থাকে যে দিবে কি দিবে না।
হুম।
এবং এই খালি মাঠে যদি ভারত এই বক্তব্যটা স্পষ্ট না করতো, তাহলে আমাদের এই ছাগলগুলার আস্ফালন আরো বেড়ে যেত, এগুলো আরো বলতো, ধরে নিয়ে আসতেছি, পাঠায় দিচ্ছি, কালকে পাঠায় দিবে বলতে পারতো। তারা বলেছে, সম্মানের সঙ্গে বলেছে, যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন ইচ্ছা বাংলাদেশে থাকবেন। এখানের মধ্যে মারপেচ আছে না, এখানে না না এখানে মারপেচ আছে, এখানে কথাটা শুনেন, মারপেচ আছে।
ভারতে থাকবেন, ভারত থাকবেন এবং এটা তার ইচ্ছার বিষয়। আচ্ছা,
যতদিন থাকবেন, তিনি যদি কালকে কমফোর্টেবল ফিল করেন যে বাংলাদেশে আসার দরকার আমার, বাংলাদেশ রাজনীতি নিয়ন্ত্রণে আসছে, তাহলে উনি স্বাধীনভাবে আসতে পারবেন। ওইটারও ক্লিয়ারিফিকেশন দিয়ে দেওয়া হলো। এটারও ক্লিয়ারিফিকেশন দিয়ে দিল শেখ হাসিনা বাংলাদেশে তার ইচ্ছা অনুযায়ী প্রত্যাবর্তন করার সুযোগ শেখ হাসিনা রক্ষণ করে, সংরক্ষণ করে। এটার ইঙ্গিত উনি দিয়ে দিলেন, ইঙ্গিতটা বুঝতে হবে।
এই ইঙ্গিত কি মিন করে, মানে এই ইঙ্গিতটার মানে পূর্ণাঙ্গ রূপটা কি?
পূর্ণাঙ্গ রূপ শেখ হাসিনা যদি বাংলাদেশের রাজনীতিকে আবার তার দিকে নিয়ে যেতে পারে, যদি তার পক্ষে নিয়ে যেতে পারে, জনগণকে যদি সে বুঝাতে পারে যে সে ভুল করে নাই, বা তাকে আবার জনগণ তো গ্রহণ করতে পারে যে কোনো সময় চান।
না, সেই প্লট নির্মাণের জন্য আওয়ামী লীগের জন্য বা শেখ হাসিনার জন্য পজিটিভ প্লট নির্মাণের জন্য ভারত কি আরো আনুষঙ্গিক যা যা করার সেগুলো করবে কিনা, মানে সেটা মিন করে কিনা?
না না, ভারত তো এখানে আনুষঙ্গিক কাজ করার দরকার নেই। ভারত কেন ইনভলভ হবে? ভারত ইনভলভ হবে অনেক গভীর থেকে। এখানে আওয়ামী লীগকে সে পরিকল্পনা করতে হবে, আওয়ামী লীগকে সেই মাঠে নামতে হবে, কাজ করতে হবে। এই যে আগামী নির্বাচনটা হচ্ছে, সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করাটা বড় মুখ্য বিষয় নয়, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা কোন দিকে ভোট দেয় এবং তাদের ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটের মাধ্যমে তারা যদি নাকে জয়লাভ করে ফেলায়, তখন কি হবে বলেন তো? তো রাজনীতি কোন দিকে যাবে? কাজে এখানে অনেকগুলা খেলা আছে, সেই খেলাগুলো রাজনীতির দৃষ্টিতে আমাদের চোখে ভাসে, আপনাদের কাছে হয়তো একটু ধোঁয়াশা মনে হয়, আপনারা বুঝেন, কিন্তু আমাদের মুখ দিয়ে বলাতে চান। কাজে রাজনীতির কতগুলো জিনিস আমাদের কাছে খুব স্পষ্ট, আমরা রাজনীতিক কতগুলো দিক নিদর্শন ধ্রুব তারার মতো দেখতে পাই যে হ্যাঁ, এগুলা স্পষ্ট, এগুলো হবে, এগুলো হতে যাচ্ছে, এগুলো হতেই হবে।
তাহলে আগামী নির্বাচন কি আওয়ামী লীগ সহই হবে?
কোনো অবস্থাতে আওয়ামী লীগ সহ হবে না, কোনো ন্যূনতম 1% চান্সও নাই যে আওয়ামী লীগ সহ হবে।
অংশগ্রহণ
এটা আওয়ামী লীগের রাজনৈতিকভাবে তাদেরকে একঘরে করে রাখা হবে, অপ্রাসঙ্গিক করে রাখা হবে, কারণ তার রাইট নাই। তিনটা নির্বাচনে সে এককভাবে যা ইচ্ছে তা করেছে, কাউকে সে অংশগ্রহণ করতে দেয় নাই।
তাহলে ভারতের
কাজে আমেরিকা এটাকে কি বলে, ভারত বা আওয়ামী লীগ বা শেখ হাসিনা জাস্টিফাই করতে পারবে না। এটা ইনক্লুসিভ নির্বাচন মানে অর্থ এই না যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করতে হবে। ইনক্লুসিভ নির্বাচন হলো সকল জনগণ, ম্যাক্সিমাম জনগণ ভোট দিতে আসতে হবে, এটাই হলো ইনক্লুসিভ রাজনীতি।
এটা তাহলে সে শেখ হাসিনার বয়ানই আমরা উচ্চারণ করলাম। শেখ হাসিনাও তো এটা বলতেন যখন 18 নির্বাচন যখন
হ্যাঁ করেন, হ্যাঁ হ্যাঁ, ওই তো টিট ফর ট্যাট।
তখন আমরা তার এই বক্তব্যকে তো সমর্থন করিনি।
সমর্থন করি নাই কারণ ভোটার আসে নাই।
সে 5% ভোটার টানতে পারে নাই।
না, ভোটার আগে যখন 2024-এর ভোটের আগে যখন শেখ হাসিনা এই ব্যাখ্যাটি দিলেন ইনক্লুসিভ নির্বাচন বলতে কি বোঝায়, বিএনপি সহ নির্বাচন হবে কিনা, তিনি বলে কে আসলো না আসলো আমার দেখার বিষয় নেই, জনগণ আসলে কিনা সেটাই অংশগ্রহণমূলক।
নো নো ভাইয়া, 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 হ্যাঁ, তাহলে জনগণ উনি আনতে পারেন নাই তো। উনি কোনো একটা নির্বাচনে 14 সনে, 18 সনে, 24 সনে, 23 সনের নির্বাচনে কোনো একটা নির্বাচনে তো সে
এবার ঠিক আছে, আমি আপনার কথা মেনে নিচ্ছি যে জনগণ অবশ্যই ভোট দিতে তেমন যায়নি হয়তো।
অংশগ্রহণ আনতে পারে না জনগণের ইনক্লুসিভ। হ্যাঁ বলেন।
আমি এটা আপনার কথা অবশ্যই সমর্থন করছি একজন সাংবাদিক হিসেবে, আমি নিজে দেখেছি কত পার্সেন্ট ভোট পড়েছে। যদি তাই হয় তাহলে এবার কি ওই পরিমাণ আপনার এক্সপেকটেশন অনুযায়ী কি ভোটার আসবে?
জি, তাহলে বলেন।
তার কারণ ওই সময় বিএনপি ছিল না, আমি একটু অ্যাড করি মির্জা আখতারুজ্জামান, ওই সময় বিএনপি ছিল না, বিএনপির সমমনা অন্যান্য দল ছিল না, বাম জোটের অনেক দল ছিল না, অর্থাৎ ভোট পড়েছে 10% বা 15% আমাদের হিসাবে আর কি। তাহলে এবারও তো আওয়ামী লীগ থাকছে না, আওয়ামী জোটভুক্ত দলগুলো থাকছে না, সেই একতরফা নির্বাচন হচ্ছে। তাহলে আপনি ভোটার আশা করছেন কিভাবে, উল্লেখযোগ্য সংখ্যক ভোটার?
আমাকে 2 মিনিট সময় দেন, আমি এক নাগাড়ে বলি কথাটা।
অবশ্যই আপনার কথা শোনার জন্য তো বসছি।
এখানে আওয়ামী লীগ বা বামজোট কারা আসলো না আসলো দল কোনো বিষয় না, এখানে জনগণের অংশগ্রহণ করাটা হলো মূল। বাংলাদেশের আওয়ামী লীগের জনগণ, আওয়ামী লীগের লোকেরা জনগণ, তারা যে জনগণের অংশ এটা প্রমাণ করার জন্যই তাকে ভোট দিতে আসতে হবে। তারা যে ভারতের জনগণ না, তারা যে বাংলাদেশের জনগণ। বিএনপি নির্বাচন বয়কট করে জনগণকে নির্বাচনে যেতে না দিতে পেরেছে। এইবার বিনয়ের সঙ্গে বলছি, অন্যভাবে নেবেন না, যদি কোনো লোক, বিশেষ করে আওয়ামী লীগাররা যদি ভোট কেন্দ্রে ভোট দিতে না যায়, ইনক্লুডিং হিন্দুরাও যদি না যায়, ওই এলাকার জনগণ ভালো চোখে দেখবে না এবং তাদেরকে অনেকটা বাধ্য করা হবে যাতে তারা নির্বাচনে ভোট দিতে যায়, অনুরোধ করে হোক, অপরোধ, বল প্রয়োগ না, বল, আপনি বল প্রয়োগ বলেন, যে প্রয়োগ, রাজনীতিতে বল প্রয়োগ ছাড়া রাজনীতি হয় নাকি?
না, সে তো বল প্রয়োগ করা হলো, সেটা তো তাহলে বল প্রয়োগ করা হয়ে যায়।
যুদ্ধ কি রাজনীতি?
আমি
যুদ্ধ একটা নির্বাচন, যুদ্ধ কি বল প্রয়োগ ছাড়া হয়? কোন দেশের রাজনীতি কি বল প্রয়োগ ছাড়া হয়? তাহলে তো পুলিশ লাগতো না, মিলিটারি লাগতো না।
না, সে যুদ্ধ আর ভোট তো এক কথা নয়, যুদ্ধ আর ভোট তো এক কথা নয়।
কাজে এখানে না, শুনেন, ওখানে ওখানে সামাজিক পরিবেশ এমন ভাবে সৃষ্টি করা হবে যে সামাজিক পরিবেশে ওনারা ভোট দিতে নিজেরাই উৎসাহিত হবেন। আপনি শুনে আশ্চর্য হবেন, শুনেন, আপনি শুনে আশ্চর্য হবেন যে আমাদের ইটনা অষ্টগ্রাম মিঠামইন সিটে যেখানে ফজলুর রহমানকে নমিনেশন দেওয়া হয়েছে, সেখানে জামাত একজন হিন্দু প্রার্থী খুঁজতেছে নমিনেশন দেওয়ার জন্য।
আপনি নির্বাচিত সাবেক, হুম, সেটা হতেই পারে না।
কথা বুঝতে পারছেন?
না ঠিক আছে, রাজনৈতিক কৌশল থাকতে পারে।
তাদের রাজনীতি কোথায় গিয়েছে? যখনই হিন্দু প্রার্থী দাঁড়াবে তখন সকল হিন্দুরা এটা তাদের ফরজে আইন হয়ে যাবে তাদের জন্য তাকে ভোট দেওয়া। এই ধরনের সামাজিক পরিবেশ, এই জন্য সামাজিক পরিবেশ সৃষ্টি করা হবে এমন ভাবে যেখানে আসবে।
সেটা ঠিক আছে, কিন্তু রাজনৈতিক কৌশল।
যেমন আজকে আপনি মিডিয়া দেখেন, আপনি মিডিয়া কি বলতে পারবেন এটা শৃঙ্খলিত মিডিয়া? বলার সাহস আপনার নাই। কিন্তু এটা পুরা শৃঙ্খলিত, পুরা নিয়ন্ত্রিত, পুরা বল প্রয়োগ করা।
অবশ্যই কেন বলার সাহস থাকবে না? কেন বলার সাহস থাকবে না?
সে তো বললাম, এই পুরা এন্টায়ার মিডিয়াটা আপনারা কিছু বিচ্ছিন্ন কিছু লোক ছাড়া, যারা মানে ইউটিউবার বা ফেসবুক ছাড়া, বাকি মূল সাংবাদিক ইনক্লুডিং সমস্ত বড় বড় এই আনিস আলমগীর বা এই দুই চারজন ছাড়া, বা আমাদের সদ্য ভাই মতিউর রহমান ভাই ছাড়া না, বাকি সবাই তো মোটামুটি সরকারের দ্বারা সরাসরি নিয়ন্ত্রিত বা তাদের উপরে বল প্রয়োগকৃত, তারা রিস্ক নিচ্ছে না।
আমি স্পষ্টভাবে আপনার সামনে বলছি, অবশ্যই শৃঙ্খলিত। হুম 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 হুম।
আপনি বললেন বাংলাদেশ প্রতিদিন একাত্তর টেলিভিশন, শুধু প্রথম আলো চেষ্টা করতেছে, তাও তাদের রাজনৈতিক ইচ্ছা অনুযায়ী সরকারকে সহযোগিতা করার জন্য তথাকথিত ডেমোক্রেটিক ভ্যালুর প্রতি তাদের মূল্য দেওয়ার জন্য করছে।
জি, নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
বাকি সব সাংবাদিকরা কিন্তু নিয়ন্ত্রিত। একইভাবে আগামী নির্বাচনে এরকম নিয়ন্ত্রিত ভোট হবে, আপনি দেখবেন, কিন্তু ফলস ভোট হবে না, ভুয়া ভোট হবে না, এটা বি শিওর।
তার ভোট হবে নিয়ন্ত্রিত, এটা এটা আপনার জায়গা থেকে বলছেন, কিন্তু আমার কথা হচ্ছে তাহলে ওই যে মানুষ যে যেটা বাধ্য হবে।
নিয়ন্ত্রিত হবে, কিন্তু বল প্রয়োগ হবে না, বল প্রয়োগ হবে না, ফলস ভোট হবে না, ভুয়া ভোট হবে না, একজনের ভোট আরেকজন দিবে না, কিন্তু অত্যন্ত ডিসিপ্লিন ওয়েতে নিয়ন্ত্রিত একটা নির্বাচন হবে, যেখানে জনগণ নিজের স্বাধীন মতো তার ভোটটা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, কিভাবে স্বাধীন? আমি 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 দুঃখিত, আপনার কথা আমি বুঝতে পারছি না, হয়তো আপনি বোঝাতে চাচ্ছেন, আমি বুঝতে পারছি না, এটা আমার ব্যর্থতা।
আমি আপনাকে বলি পান্না ভাই, আমি বলি পান্না ভাই, আপনার বাড়িতে তিনজন সাংবাদিক আসবে, আইসা আপনাকে তিনটা প্রশ্ন করবে।
জি জি। হুম,
আপনি কি বাংলাদেশের নাগরিক নন? যদি আপনি বাংলাদেশের নাগরিক হন তাহলে আপনি ভোটাধিকার প্রয়োগ করবেন না কেন?
হুম,
আপনি কাকে দিবেন সেটা তো আমরা বলছি না, আপনি ভোটাধিকার প্রয়োগ করবেন না কেন?
আচ্ছা।
না, আর যদি আপনি না যদি আপনি ভোটাধিকার প্রয়োগ না করেন তাহলে বুঝে নেব আপনি বাংলাদেশের নাগরিক না।
হুম। তার মানে ভয়, মানে ভয় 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 দেখানো হবে।
প্রশ্ন, তিনটা প্রশ্ন। তো ভাই ভয় ছাড়া কি আপনি বেহেশতের কথা বললে কি নামাজ পড়তেন? দুজকের ভয় আছে বলেই তো নামাজ পড়েন, দুজকের ভয় আছে বলে স্বাভাবিক।
তাহলে এটা তো এটা তো এটা তো অবাধ অবাধ।
আমেরিকানের তো না না, আমেরিকান তো কি বলছে ইয়াকে, ওই যে কি বলে, কোন রাষ্ট্রের উপর যে আক্রমণ করতেছে, কি বলছে যে তোমার মাদক বন্ধ করো, নাহলে তোমার গুলি করে মারবো।
হুম,
মারতেছে না?
সেটা ভয় না। আপনাকে তিনজন সাংবাদিক এসে যদি সুন্দর করে বলে, আপনার বন্ধুরা, আপনার সিনিয়র সাংবাদিকরা এসে বলে ভাই তুমি তো নাগরিক,
সাংবাদিকদের খেয়ে কাজ নেই, সাংবাদিক এই জন্য যাবে না, আপনি অন্য কাউকে দিয়ে উদাহরণ দিন, সাংবাদিকরা যাবে না।
না না, আপনার কাছে সাংবাদিক আসবে, আপনার ভোটটা দেওয়ার জন্য সাংবাদিক আসবে।
না, সাংবাদিক না।
আমার স্কুল মাস্টারের কাছে ভোট দেওয়ার জন্য আর তিনটা মাস্টার যাবে, আমার মৌলভী সাহেবকে ভোট দেওয়ার জন্য আরো তিনজন মৌলভী সাহেব যাবে, আমার এই আওয়ামী লীগের নেতাকে ভোট দেওয়ার জন্য, আওয়ামী লীগের নেতাকে ভোট দিতে বাধ্য করার জন্য ওইভাবে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমার কথা হচ্ছে কি, ধরে নিলাম,
এবং অঙ্কটা হবে এটা।
আচ্ছা ধরে নিলাম আওয়ামী লীগের লোকজন ভোট কেন্দ্রে গেল, আওয়ামী লীগের লোকজন ভোট কেন্দ্রে গেল, ভোট কেন্দ্রে গিয়ে কি সে সত্যি সত্যি ভোট দেবে না ভোটটা নষ্ট করে আসবে? তাহলে আপনার কি মনে হয় যে 18-তে বা 18-তে বিএনপি অংশ নিয়েছিল, 24-এ কিংবা 14-ই যদি বিএনপি ভোটারদের এভাবে যেভাবে হোক, কৌশলে হোক, ভয় দেখিয়ে হোক ভোট কেন্দ্রে আনা হতো, তারা ভোট দিত কাউকে না কাউকে। তখন ওখান থেকে বিএনপির মার্কা নেই, বিএনপির মনোনীত প্রার্থী নেই, তারা কি ভোট দিত? এবং যদি ওই ভোটাররা আসতো তাহলে আমরা বলতাম যে
না না, যদি ভয় ভীতি দেখাইয়া বা কনভিন্স করে নিয়ে আসতে পারতো তাহলে ভোট দিত, কিন্তু সেটা আওয়ামী লীগ পারে নাই, ব্যর্থ হয়েছে বলে তো আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই। তারা কোনো অবস্থাতে বিএনপি জনগণকে আনতে পারে নাই, আনতে পারে নাই।
না, কাকে ভোট দিত তারা? বিএনপির লোকজন আপনার মনে হয় বিএনপির ভোটার যদি আওয়ামী লীগ যদি নিয়ে আসতে পারতো,
না, যদি আসতো কেন আনতে পারে নাই, বিএনপি কেন আসবে?
পারে না, ঠিক আছে,
বিএনপি প্রার্থী নাই কেন আসবে?
আমি বলছি এই কারণে, যেহেতু আপনি আগামী নির্বাচনের কথা বলছেন, আমি এক্সাম্পল হিসেবে বলছি 2014 কিংবা 24।
আগামী নির্বাচন আর গতি নির্বাচন এক না। আগামী নির্বাচনে আপনাকে আসতে যাইতে বাধ্য করা হবে। পান্না সাহেব, আমি আপনাকে সরাসরি বলে দিচ্ছি, আপনি আমার উপর মাইন্ড করেন না। বাংলাদেশে আপনি যখন থাকবেন আপনাকে আগামী ভোটে দিতে হবে।
জি
পান্না ভোট দিল কি দিল না, this will become issue. আর না দিলে আপনাকে যে ভয় ভীতি দেখায়, এখন লেখা বন্ধ করে, ভিডিও বন্ধ করে, সেরকম আমার বেঁচে থাকার পথ বন্ধ করে দেবে। এটা আমি সরি, এটা আমার কথা না, এটা যে রাজনৈতিক শক্তি উত্থান হচ্ছে, যে রাজনৈতিক শক্তি ক্ষমতায় আছে, যারা ক্ষমতায় আছে, তারা এটা অত্যন্ত দক্ষতার সঙ্গে ইমপ্লিমেন্ট করবে।
জি।
এখানে হলো পার্থক্য, এখানে হাইপোথিকেশন নাই।